আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে যাদের বিয়ে হয়েছে অনেকদিন থেকে কিন্তু বাচ্চা কাচ্চা পাচ্ছেন না, অথবা বাচ্চা কাচ্চা গর্ভে আসার পরেই সমস্যা হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়। ওইরকম পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়েন তাহলে আজকের তদবিরটি আপনার জন্য খুবই কাজে লাগবে। যেটা ডাক্তারি ট্রিটমেন্ট দিয়েও অনেক কিছু করছেন কিন্তু কাজ হচ্ছে না, কবিরাজি দিয়ে অনেক কিছু হচ্ছে, কোনো করছেন কিন্তু কোনো উপায় পাচ্ছেন না। তো সব ট্রিটমেন্ট পিছনে ফেলে দিয়ে, সব কবিরাজি পিছনে ফেলে দিয়ে আজকের যে তদবিরটি আপনাদের সামনে শিখিয়ে দেবো, ওইটা দিলে প্রাণে ইয়াকিন ঠিক রেখে আপনি আমল করবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি জিতে যাবেন। অর্থাৎ আপনার গর্ভ সঞ্চার হবে এবং সুন্দর মতো বাচ্চা ভূমিষ্ঠ হবে ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, এটা যে বলতেছি এটা আমার ক্ষমতা নয়, বা যে তাবিজ আপনাদের সামনে দেবো এটারও কোনো ক্ষমতা নয়। ক্ষমতা কার? অবশ্যই এটার উত্তর দিবেন আল্লাহ তাআলা। কিন্তু অন্তর থেকে যদি দৃঢ়ভাবে আমরা এটা মানতে পারতাম, তাহলে যারা মাজারে মাজারে গিয়ে কোনো কিছু চায় তাদেরকেও বলেন বলবেন যে বলতো সব কিছু দেওয়ার মালিককে, সেও বলবে আল্লাহ। কিন্তু অন্তর থেকে সে মাজার মনে করে যে মাজারে কোনো কিছু দিলেই হয়ে যাবে। অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে উভয়টা দান করেন, অর্থাৎ পুত্রও দেন কন্যাও দেন, আর যাকে ইচ্ছা তাকে কোনো কিছুই দেন না। অর্থাৎ একক শত্রু আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাই হচ্ছেন এসবের অধিকারী, এখানে আর কোনো কারো হাত নেই। মাজারে গিয়ে যদি বাচ্চা পাওয়া যেত তাহলে দুনিয়াতে বন্দা বলতে কোনো কিছু থাকতো না, সবাই বাচ্চা বাচ্চা পেয়ে যেত, ঠিক আছে। তো এইসব হচ্ছে শিরিক, শিরিক থেকে বেরিয়ে আসতে পারবে হবে। শুধু মাজার শিরিক নয়, এইসব তাবিজগুলোও শিরিক হয়ে যাবে যদি আমরা মনে করি যে এটার কারণেই এটাই আমার সবকিছু করে দিছে, আপনার বাচ্চা হয়ে গেছে, এখন আপনি বলবেন যে কি যে শক্তিশালী তাবিজ, কত ভালো তাবিজ, যার কারণে আপনি আমি অনেকদিন থেকে বাচ্চা পাচ্ছি না, এই তাবিজ দিছি আর বাচ্চা হয়ে গেছে, সরাসরি শিরিক হবে। তো এইসব করা যাবে না, এটা হবে উসিলা, উসিলার মাধ্যমে আপনি আপনার কাজ হবে। যেমন মনে করেন কোথাও থেকে আপনি কোনো কিছু আনবেন, কোনো আপনার আপনজন কোনো কিছু পাঠাইছে, ওইখানে কোনো কেউ কুরিয়ারে নিয়ে একদম ডেলিভারি ম্যান আপনার বাসা পর্যন্ত নিয়ে আসছে, সে মাধ্যম, তার মাধ্যমে আপনার বাসা পর্যন্ত আসছে। আপনি কি বলবেন এই ডেলিভারি ম্যান কত ভালো, এই কুরিয়ার কত ভালো, আমি আমার জিনিস পেয়ে গেছি, তারা কারণে জিনিস পেয়ে গেছি, তারা তারাই আমার জিনিস দিছে, তারাই সব কিছু, এটা বলবেন নাকি প্রশংসা করবেন ওই ব্যক্তির, যে ব্যক্তি আপনাকে জিনিসটা দিছে ওই ব্যক্তির প্রশংসা করবে? সেও তো হচ্ছে উসিলা, আপনার এনে দেওয়ার মাধ্যম, সে শুধু এনে দিছে এতটুকু। ঠিক তেমনিভাবে আপনি করবেন, এসব হচ্ছে উসিলা, কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কাজ করবেন, এসব হচ্ছে উসিলার মাধ্যমে আপনি প্রতিফলন পাবেন ইনশাআল্লাহ। ওইরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি আমল করবেন, যে কোনো আমল করেন, যে কোনো তদবির করেন, ওই তদবির ওই আমল দ্বারাই আপনি উপকৃত হবেন। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। তো আপনি একদম সহজ একটি নকশা দেখতে পারবেন, যে যেরকম নকশা দেখবেন ওইরকমই লিখবেন। অবশ্যই এটা আপনারা সহজেই লিখতে পারবেন, অজু অবস্থায় লিখবেন, অজু ছাড়া কিন্তু এটা লেখা চরম পর্যায়ের বেয়াদবি হবে। আর যদি আপনি পারেন ওইটা কোনো ভালো কোনো পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা মানুষকে দিয়ে লেখাতেও পারেন। এটা আবার এরকম শুধু কেউ আছে মনে করেন আর কি আর বলবো হুজুর সাজে, আর কেউ আছে প্রকৃতপক্ষে হুজুর, ওই প্রকৃতপক্ষে হুজুরকে দিয়ে লেখাবেন।
অথবা আপনি নিজেই লিখবেন যদি আপনি নামাজ পড়েন, হারাম খান না, অর্থাৎ আপনার মধ্যেই সততা থাকে, সেটা তো সবাই নিজে তো নিজেকে চিনি যে আমি কী রকম। তো আপনি যদি ভালো হয়ে থাকেন তাহলে আপনি আপনি নিজে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা লিখবেন। অর্থাৎ অবশ্যই এটা মহিলা লিখতে হবে, মহিলা ব্যবহার করতে হবে, লিখবেন যে কেউ লিখবে হবে, কোনো সমস্যা নেই, কিন্তু ব্যবহার করতে হবে মহিলা। তো নিম্নলিখিত লিখে পূর্বে মহিলার গলায় বাঁধবে, আল্লাহর ফজলে গর্ভ নিরাপদ হবে। তো কিসের পূর্বে এটা পাবলিক প্লেসে বলতে পারতেছি না, যেহেতু আমার ভিডিও সবাই পারিবারিকভাবে দেখেন, তো অবশ্যই আপনি বুঝে নেবেন, ঠিক আছে? এটা একটু গোপনীয়ভাবে থাকলেও এটা বুঝে নেবেন। ওই সময়ের পূর্বে আপনি এটা লিখে নিতে পারেন যে কোনো সময়, কিন্তু ওই সময়ের পূর্বে আপনি এটা আপনার সাথে রাখবেন। ইনশাল্লাহ আপনি খুব দ্রুত অচিরেই আপনার গর্ভ সঞ্চার হবে, এমনকি এই বাচ্চাটা নিরাপদে থাকবে, সন্তান সুন্দর মতো ভূমিষ্ঠ হবে। অর্থাৎ একদম সন্তান জন্ম হওয়ার আগ পর্যন্ত এটা যেন আপনার সাথে থাকে। কিন্তু দেওয়ার নিয়ম হচ্ছে, যখন আমি বলছিলাম যে গোপনীয় সময়টা, ওই সময়ের পূর্বে আপনি এটা আপনি সাথে দিবেন। সাথে দেওয়ার সময় হচ্ছে ওই সময়ের পূর্বে আর লিখতে পারেন আপনি যে কোনো সময়, অথবা যদি আপনার স্বামী ভালো হয়ে থাকেন, ভালো মানুষ হয়ে থাকেন, তাকে দিয়ে লেখাতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ ভালো একজন মানুষকে দিয়ে লেখাবেন, আপনি নিজে ভালো হয়ে যদি থাকেন তাহলে লিখে নেবেন, আর নিজে খারাপ থাকবেন কেন? অনেক সময় অনেক খাতা কচুরি হয়, মানুষ বলতেই তো গুনাহ আমরা করি। তো এখন আপনি বাচ্চার মা হতে আশা করেছেন, বাচ্চার মা হবেন, দুনিয়াতে এমন সন্তান আসবে যে সন্তানের কারণে শুধু আপনি নয় পুরা জগৎ উজালা হবে। ওইরকম একটা টার্গেট রাখবেন। ওইরকম টার্গেট রাখতে হলে যে আপনি শুধু স্টার জলসা দেখবেন ওইরকম রেখে হবে না, আপনার মধ্যে গুনাহ ছেড়ে দিতে হবে, ওই অভ্যাস রাখতে হবে, যাতে করে আপনার সন্তানটা দুনিয়াতে এসে আপনার পরিবার তো উপকৃত হয়, পুরা জাতি যেন আপনার সন্তানের কাছ থেকে উপকৃত হয়। যার কারণে আপনারা হয়তো মরে যাবেন, কিন্তু আপনাদের সন্তানদের কারণে সারা জীবন যেন আপনারা বেঁচে থাকেন, ওইরকম একটা টার্গেট নিয়ে আপনি আমল করবেন, নামাজ পড়বেন, সব কিছু করবেন, আল্লাহর দিকে মোতাওয়াজ্জিত হবেন, তারপরে আপনি সব কিছু আমল টামল করে তদবির করবেন, দেখবেন ইনশাল্লাহ অত্যন্ত ভালো সন্তানের মা হতে পারবেন। এটার দ্বারা আপনার সুনাম হবে, দুনিয়া আখিরাতে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর শুধু দুম সানাউল্লাহ একটা সন্তান পেয়ে গেলেন, আর সন্তান একটু বড় হলে সন্তানের যা ইচ্ছা তা আশা আপনি পূরণ করলেন, আর পরবর্তীতে সন্তান আপনাকে দেখতে পারলো না, এই করতে পারলো না, পরে বৃদ্ধাশ্রমে পাঠাইল, ওই এরকম সন্তানের মাতা পিতা হওয়ার চেয়ে নিঃসন্তান থাকাই হাজার গুণ উত্তম। সেজন্য সন্তান যেহেতু পাবেন, সন্তানেরও হক আছে, হকগুলো আদায় করবেন, সন্তানকে সুন্দর নাম রাখবেন, সন্তানকে দিনই শিক্ষা দিবেন, প্রাথমিক প্রাথমিক শিক্ষা দিনই শিক্ষা দেওয়ার পর আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, পুলিশ বানান, যাই বানান, সে কিন্তু অসৎ হবে না, ঠিক আছে? মানুষের বুকে গুলি করবে না, সে অবশ্যই তার মধ্যে সততা থাকবে। তো এরকম করেন, দেখবেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আর ওই সন্তান থেকে আপনি যেরকম উপকার পাবেন, পুরা জাতিও আপনার সন্তান থেকে উপকার পাবে। এটা একদম চ্যালেঞ্জ, আপনারা দেখতে পারেন, ভালো করে আমল করে দেখতে পারেন। কারণ অতীত মনীষীগণ আমাদের দুনিয়াতে আসছেন, গেছেন, তো তাদের একটু জন্মর পূর্ব লগ্ন ইতিহাস দেখিয়েন, হাদিসে দেখিয়েন। শুধু তো কাহিনী দেখেন, অনেক ছায়াছবি, অনেক কত কিছু দেখেন, ইন্ডিয়ান কাহিনী দেখে দেখে আপনারা চোখের পানি জড়ান, চোখের অশ্রু জড়ান, কিন্তু কোন সাহাবী কীরকম জন্মগ্রহণ করেছিলেন, সাহাবীর মায়ের চরিত্র কী ছিল, কীরকম ছিল, ওইগুলো একটু দেখিয়েন, দেখে ওই কালচারটা নিজের প্রতি আনার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দুনিয়ার সব সুখ এর মধ্যেই নিহিত রয়েছে। ঠিক আছে? তো যাই হোক, এই এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু ওই যে মুহূর্ত বলছি, এই মুহূর্তের পূর্বে আপনি এটা আপনার শরীরে ধারণ করবেন আল্লাহর নাম নিয়ে, শেষ, এতটুকুই আপনার কাজ শেষ। আর তারপরে আপনি ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনার গর্ভ সঞ্চার হবে। তারপরে আপনি যতটুকু পারেন একদম গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, আর বেশি বেশি নেক আমল করবেন। সন্তান দুনিয়াতে আসলে তার হক আদায় করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।